لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ, বিশেষ করে মাওলা আমাদের মধ্যে যারা অসুস্থ আছে আল্লাহ শেফায়া জেলা কামেলা দান করুন মাওলা। আয় আল্লাহ, যারা ঋণগ্রস্তের মধ্যে আছে আল্লাহ ঋণ পরিশোধ করার তৌফিক দান করিয়া দিন। আয় আল্লাহ, অভাবীদের অভাব দূর করিয়া দিন, আসমানি বালা আসমানে উঠাইয়া নিন, জমিনে বালা জমিনে ডাবাইয়া দিন মালিক। আয় আল্লাহ, বাবা আদম হইতে আজ পর্যন্ত যত নরনারী অন্ধকার কবরে চলে গেছে মাওলা, আয় আল্লাহ আমাদের মধ্যে এমন সন্তান আছে যার জনম দুঃখী মা নাই। আয় আল্লাহ, অনেকের বাবা নাই। আয় আল্লাহ, ওই সন্তানগুলি বোঝে মা হারানোর ব্যথা, বাবা হারানোর ব্যথা মাওলা। আয় আল্লাহ, যাদের মা বাবা এই দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে চলে গেছে মালিক, আয় আল্লাহ ওই মা বাবার কবরকে আপনি জান্নাতের বাগিচা বানাইয়া দিন। আয় আল্লাহ, যাদের মা বাবা এখনো দুনিয়াতে বেঁচে আছে মাওলা, আয় আল্লাহ ওই মা বাবার খেদমত করার তৌফিক দান করিয়া দিন। আয় আল্লাহ, বিশেষ করে মাওলা যে উদ্দেশ্য করে দোয়া করা হচ্ছে মাওলা, আয় আল্লাহ আপনার কিছু বান্দারা আরেক বান্দার জন্য দোয়া চায়। আয় আল্লাহ, আমরা কোন উদ্দেশ্যে হাত তুলেছি আপনার জানা বাকি নাই। আয় আল্লাহ, মোহরমের কবরকে আপনি জান্নাতের বাগিচা বানাইয়া দিন। আয় আল্লাহ, তারা আমাদের জন্য যতটুকু করে গেছে আল্লাহ আমরা তার জন্য কিছুই করতে পারি না মাওলা। আয় আল্লাহ, দয়া করে মায়া করে আল্লাহ তার কবরকে আপনি জান্নাতের বাগিচা বানাইয়া দিন। আয় আল্লাহ, এ দেশকে শান্তির দেশ বানাইয়া দিন, ফিতনা ফাসাদ থেকে হেফাজত করুন মাওলা। আয় আল্লাহ, মানুষ শয়তান জিন শয়তান থেকে হেফাজত করুন মালিক। আয় আল্লাহ, শয়তানের ধোঁকা ওয়াসওয়াসা থেকে হেফাজত করুন মাওলা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন والحمد لله رب العالمين. وجعل الآخرة كلمة عند الموت لا إله إلا الله মুহাম্মাদুর রাসূলুল্লাহ।